মানুষ সমাজবদ্ধ জীব, যত দূরেই থাকি না কেন সামাজিকতা রক্ষার জন্য আত্মীয় স্বজন, প্রিয়জন, প্রতিবেশী সবার অনুষ্ঠানে আমরা যোগদান করি। তাই তো চলে আসলাম সব কিছু সামলিয়ে আমাদের প্রিয় নাতি অপুর বিয়েতে। আপনাদের সবার আশীর্বাদ এবং সৃষ্টিকর্তার দয়া থাকলে দুই একটা দিন আনন্দে কাটাবো আশা করি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। আজ শনিবার, এখন সকাল ছয়টা বাজে। পার্থর জন্য রান্না করে যেতে হবে, তাই দুই চুলায় রান্না বসিয়ে দিলাম। একদিকে মুসুরের ডাল বসিয়েছি, আর একদিকে মাছ ভাজা। ঝিঙে আলু দিয়ে রুইমাছের ঝোল করব আর ঘন করে মুসুরের ডাল রান্না করব। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আগেই বলে রাখি, দুই দিন ঘুমাতে পারি নাই, বিয়ে বাড়িতে আসছি, তার জন্য গলাটাও ভেঙে গেছে, শরীরটাও একটু খারাপ লাগছে, তাই গলা শুনতে হয়তো বা খারাপ লাগতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। ঘরোয়া রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এরপরেই চলে যাব বিয়ে বাড়িতে। সব কিছু মিলিয়ে সুন্দর একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। পাটার উপর নিলাম জিরা, কাঁচামরিচ আর পেঁয়াজ, এগুলো একসাথে মিহি করে বেটে নেব মাছের ঝোল রান্না করার জন্য। ওদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে। ডালে হলুদ, লবণ, কাঁচামরিচ, একটা তেজপাতা দিয়েছি। মাছের পিসগুলো ভেজে আলু ভেজে নিয়েছি। এখন এই কড়াইতেই প্রথমে ডালে ফোড়ন দিব। সরিষার তেলে কুচানো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখন ডালের উপর দিয়ে দেব। আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনাকে জানাই সুস্বাগতম। সেই সাথে জানাই সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। হলুদ গুঁড়ো মরিচ দিলাম বাটা মশলার উপর, সব একসাথে মিশিয়ে ফোড়নের উপর দিয়ে দেব। সরিষার তেল গরম হলে গোটা জিরা ফোড়নে দিয়েছি। এখন মশলাটা দিয়ে দিলাম। বাটি ধুয়ে একটু জল দেব মশলাটা কষানোর জন্য। স্বাদ মতো লবণ দিয়েছি। এবার মশলাটাকে খুব সুন্দর মতো কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে, এখন ঝিঙে দিয়ে দিলাম। মশলার সাথে ঝিঙেটাকে খুব সুন্দর মতো কষিয়ে নেব। সাথে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। খুব সুন্দর মতো নেড়ে চেড়ে উল্টে পাল্টে মনের মতো করে কষিয়ে নিয়ে এখন ফোটানো গরম জল দেব। পরিমাণ মতো ফোটানো গরম জল দিয়েছি। ঝোলটা টকবক করে ফুটে উঠলেই ভেজে রাখা রুই মাছের পিসগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দুই তিন মিনিট রান্না করব। দুই তিন মিনিট পর খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে। এখন দেব কুচানো ধনে পাতা। কাঁচামরিচগুলো কচি ছিল, তাই এক চা চামচের কম গুঁড়ো মরিচ দিয়েছি, তার জন্যই তরকারির রংটা খুবই সুন্দর হয়েছে। এখন নামাবো। নামাবার আগে পার্থর জন্য বেড়ে নিচ্ছি। এটা ঠান্ডা করে ওর বক্সে ঢুকিয়ে দিব দুপুরের জন্য। বাকি তরকারিটা দুই তিন ভাগ করে ঠান্ডা হলে নর্মাল ফ্রিজে রেখে যাব। পার্থর জন্য শুধু এক পট চাউলের ভাত রান্না করেছি, দুপুরের জন্য বেড়ে নিয়েছি, বাকিটা রাতে এসে খাবে। গতকাল রাতে পার্থ ভাত খায় নাই, তো একটু ভাত রয়ে গেছে, রাতে জল দিয়ে রেখেছিলাম। ওই পান্তা ভাত আমরা দুজনে একটু তরকারি দিয়ে খেয়েছিলাম। রুই মাছের তরকারিটা খুবই চমৎকার হয়েছে, ডালও দারুণ হয়েছে। তো দুজনে খেয়ে দিয়ে রেডি হয়ে গেলাম, পার্থ বের হয়ে গেছে। সব কিছু গুছিয়ে দরজা জানালা বন্ধ করে তারপরে ঘর থেকে বের হলাম। বের হয়ে একটা অটো নিয়ে বাস কাউন্টারে আসলাম। টিকিট সংগ্রহ করে কিছুক্ষণ অপেক্ষা করার পর বাস চলে আসছে, তারপরে বাসে উঠলাম। বাসে উঠেই সিটে বসার পর যেন প্রশান্তিতে মনটা ভরে গেল।
মনে হচ্ছে যেন কতদিন বিশ্রাম নেই নাই। এখন জিরোতে জিরোতে বিশ্রাম নিতে নিতে ফেনী চলে যাব। তবে আমাদের সিটটা একেবারেই পিছনে পড়েছে। গাড়ি ভালো, এই জন্যই দুইটা সিট নিয়ে নিলাম। আর একটা গাড়ির জন্য অপেক্ষা করলে বিশ পঁচিশ মিনিট কাউন্টারে বসে থাকতে হবে, তাই পিছনে সিট হলেও নিয়ে নিয়েছি। কিন্তু ঝাঁকুনি তেমন লাগছে না, ভালোই লাগছে। প্রচণ্ড রোদ আর খুব গরম। বাসা থেকে বের হয়েছি সোয়া দশটার দিকে। বাস কাউন্টারে আসলাম এগারোটার সময় বাস ছেড়েছে। এখন দিনের বারোটা বাজে। আমরা অনেক দূর চলে আসছি। দুইজন লোক উঠল, একজন মনে হয় কিছু বিক্রি করবে, আরেকজন সিট তো নাই মনে হয় দাঁড়িয়ে যাবে। মেঘনা ব্রিজ চলে আসলাম। আজ শনিবার, আমার বড় মেয়ে সোমা বাসায়। তো শুক্র শনিবার দুই দিনে সরকারি ছুটি থাকে। ও বারবার ফোন করছে, ও বলছে মা আমাদের বাসায় আসুন, দুপুরে এখানে খাওয়া দাওয়া করে তারপর ওদিকে যাবেন। তো ওটাই চিন্তা ভাবনা করে বের হয়েছি। সোমারাও নিমন্ত্রিত, কিন্তু সোমা আজ যাবে না, ওর ছেলের পরীক্ষা আছে আগামীকাল। ও বলেছে মা আমি যাব না। তো আমি বলেছি তাহলে অনুভাকে দিবি আমাদের সাথে। তো অনুভাও শুনে খুব খুশি, অনুভাকে নিয়ে যাব। ভরা বর্ষায় বৃষ্টিতে মেঘনা নদীর জল ঘোলাটে দেখা যাচ্ছে। গতকাল রাতেও তেমন ঘুম হয় নাই, একটার দিকে মনে হয় ঘুমিয়েছি, আবার ভোর সাড়ে চারটায় জাগন হয়ে গেলাম। একবার জেগে গেলে আমার আর ঘুম হয় না। তো একটু ভিডিওর কাজ ছিল, ওই কাজটা সেরে নিয়ে তারপরে রান্না বান্না করলাম। সব কিছু গুছিয়ে ঘর থেকে বের হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত দুই হাতে কাজ করেছি, তার জন্যই গাড়িতে বসে একটু ভালো লাগছে। এখন দুপুর আড়াইটা বাজে, আমরা ফেনী এসে পৌঁছলাম আমার বড় মেয়ের বাসায়। একটু বিশ্রাম নিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম, তারপরেই দুপুরের খাবার খাচ্ছি। মেয়েটা যে কত তরকারি রান্না করছে ও নিজেই বলতে পারবে না। আমি বলছি কি কারণে তুই এত তরকারি রান্না করলি? আমাদের সব প্রিয় খাবারগুলো রান্না করেছি। মটর ডাল দিয়ে সজনে পাতা, কলার থোড়, আলু ভাজা, চেপা শুটকির হাতে মাখা ভর্তা, রুই মাছের মাথা দিয়ে আলু কাঁচকলার ঝোল, সামুদ্রিক পোয়া মাছের ঝাল, সব মিলিয়ে অনেক কিছু রান্না করেছে। খাওয়া দাওয়া শেষে শুয়ে বসে গল্প সল্প করে সময়টা খুব আনন্দে কাটিয়েছি। আবার রেডি হয়ে গেলাম বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। আমাদের সাথে আমার নাতনি অনুভা যাচ্ছে। এখন সন্ধ্যা ছয়টা বাজে। অনুভা খুব আনন্দ পাচ্ছে এবং হাত নেড়ে আপনাদেরকে জানাচ্ছে যে আমিও যাচ্ছি দিদার সাথে বিয়ে বাড়িতে। দুপুরের দিকে খুব বৃষ্টি হয়েছে। বাসা থেকে বের হয়ে একটা সিএনজি নিয়ে চলে আসলাম বিয়ে বাড়িতে। এখন একেবারে ভর সন্ধ্যাবেলা, তবে এখনও তেমন অন্ধকার হয় নাই। ফেনী থেকে এখানে আসতে বেশিক্ষণ সময় লাগে নাই, অল্প সময়ের মধ্যে চলে আসছি। অপুদের বাড়িটা হচ্ছে ফেনী বিজয় সিং দিঘির একটু দক্ষিণে। এই হলো আমাদের নাতি অপু, ওর বিয়েতে আসলাম। দূর থেকে আমাদেরকে দেখে কুশলাদি জিজ্ঞাসা করে পা ছুঁয়ে প্রণাম করলো আর বলছে, পার্থ মামা বিয়েতে আসবে না? আমি বলছি, না রে ভাই, ও আসবে না। ঘরে এসেই দেখি আমাদের বাড়ির মানুষ, প্রিয়জন, আত্মীয় স্বজন সবাই একে একে চলে আসছে। সবাইকে দেখে কি যে ভালো লাগছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। গোলাপি জামা পরা এই হলো অপুর ছোট বোন অর্পা। ও ডিগ্রিতে পড়ে। দৌড়ে দৌড়ে সবাইকে জলখাবার দিচ্ছে। সাথে ওর জ্যাঠাতো বৌদিরাও সবাইকে খুঁজে খুঁজে জলখাবার দিচ্ছে। এ হলো ওর জ্যাঠাতো বোন, চা নিয়ে যাচ্ছে। অনেক মানুষ, অনেক মানুষ, অনেক আত্মীয় স্বজন।
এই
দুইজনকে তো আপনারা অনেকেই চিনে থাকবেন। আমাদের বাড়ির মানুষ, আমাদের বৌমারা একসাথে বসে সবাই চা বিস্কুট খেলাম। এরপরেই দেখি বাইরে আনন্দের বন্যা। একদিকে সানাইয়ের সুরে বাদ্য বাজনা বাজছে, অন্যদিকে উৎসুক ছেলেমেয়েরা নাচানাচি করছে। কেউ বসে, কেউ দাঁড়িয়ে থেকে সবাই আনন্দ উপভোগ করছে। অনেক বড় ফ্যামিলি। অপুর বাবারা তিন ভাই এখনও একসাথে একই ঘরে একই হাঁড়িতে ওদের রান্না বান্না খাওয়া দাওয়া চলে। আমাদের অপু হলো ছোট ভাইয়ের একমাত্র ছেলে। বড় ভাইয়ের, মেজ ভাইয়ের ছেলে মেয়েদের বিয়ে শাদী হয়ে গেছে আরও অনেক আগে। ওদের সবার ঘরে নাতি নাতকুরেরাও অনেক বড় বড় হয়ে গেছে। তাই আত্মীয় স্বজন অনেক, বাড়িও বিশাল, সাত আট গৃহস্থ বাস করে। সবার ঘরে যত আত্মীয় স্বজন আছে, ছেলের শ্বশুরবাড়ি, মেয়ের শ্বশুরবাড়ি, সবার নিমন্ত্রণ হয়েছে। মোটামুটি সবাই এসে গেছে। আর বাকিরা আগামীকাল বিয়েতে আসবে। বিয়ে হবে ফেনী কমিউনিটি সেন্টারে। সামনে যে ঘরটা দেখা যাচ্ছে এটা হলো অপুদের ঘর, অনেক বিশাল ঘর।
সাজানো কুলা নিয়ে বসে আছে। এরা হলো অপুর জ্যাঠাতো বৌদি এবং জ্যাঠাতো বোনেরা সবাই। ভাবতে অবাক লাগে, এত বড় ফ্যামিলি এখনকার দিনে সচরাচর দেখা যায় না। তিন ভাইয়ের মধ্যে বড় মেজ দুই ভাই বয়সের ভারে অসুস্থ হয়ে গেছেন। ভাই ভাই খুব মিল। সঞ্জয় আর দীপক বাবুর সাথে বসে বসে গল্প করছি। দীপক আমার ভাসুরের বড় ছেলে, ঢাকায় চাকরি করে, কালো গেঞ্জি পরা এটা। আর সঞ্জয়কে তো আপনারা অনেকেই চিনেন। জয়শ্রী মার সাথে বসে বসে আমরা সবাই মিলে গল্প করছি অপুদের ঘরে। আমার ভাসুরের একমাত্র মেয়ে, ওর নাম পুতুল। বিয়ে হয়েছে তিরানব্বই সালে। ওদের তিন ছেলে মেয়ে, দুই মেয়ে এক ছেলে। অপু হলো প্রথম সন্তান। মিঠুনের মাও আমাদেরকে দেখে খুব খুশি। আমার নাতনি অনুভা সেজে গুজে বসে আছে হলুদ শাড়ি পরে, ওখানে নাচবে বলে। এখন রাত প্রায় সাড়ে দশটা বেজে গেছে। সবাইকে খাবার দিবে, আমাদেরকে খাওয়ার জন্য ডাকছে। তো এখন যাচ্ছি রাতের খাবার খেতে। এখানে এসেও দাঁড়িয়ে আছি, এই ব্যাচ উঠলেই তারপরে আমরা খেতে বসবো। পরিচিত মানুষজন সবার সাথে গল্প করছি। তিন ভাবে তিন রকমের রান্না হচ্ছে। এখানে হচ্ছে মাংস, পোলাও, ডিম, আরও কি সালাদ, আরও কি কি। আর ঘরে হচ্ছে মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো, মসুরের ডাল, মাছ। আবার একেবারে শুদ্ধ নিরামিষ খাবারও অনেক মানুষ আছে, তার জন্য তিনভাবে রান্না হচ্ছে। ছোট্ট নাতনি অনুভা কত রঙ্গ করছে দেখুন। গরম গরম খাবার চলে আসলো, খুব গরম পড়ছে, খাবারটাও গরম। সাদা পোলাও, ঝাল চিকেন, ডিম আর মটর ডাল দিয়ে চিকেনের ঘিলা কলিজা দিয়ে একটা রান্না করেছে, সাথে সালাদ। খুব ভালো লাগছে খেতে। অনেকেই আমাদের ভিডিও দেখেন যাদের হাতে স্মার্টফোন আছে, তো সবাই আগ্রহী হয়ে ভিডিওতে আসতে চাইছে। আমাদের প্রিয় নাতনি অনুভা। প্রথমেই ছোটদের নাচের ধুম পড়ে গেল। হিন্দি গান এবং মিউজিকের তালে ওরা নাচছে। ওই গান মিউজিক আপনাদেরকে শোনাতে পারছি না, দুঃখিত। ওটা শোনালে চ্যানেলের ক্ষতি হবে, তার জন্যই। পুতুলের ভাসুর উনি বড়জন, নাতনিদের সাথে হাততালি দিয়ে আনন্দ করছে, নাতনিদেরকে উৎসাহিত করছে। এখন আমার নাতনি অনুভার নাচার পালা।
সুন্দর একটা গানের সাথে ও নৃত্য করছে। নৃত্য শেষে সবাই হাততালি দিয়ে ওদেরকে উৎসাহিত করছে। খুবই ভালো লাগছে। এখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। অনেক বড় বাড়ি, পুরো উঠান জুড়ে উপরে ত্রিপল দিয়েছে, তার জন্যই বৃষ্টি হচ্ছে না কি হচ্ছে বোঝাই যাচ্ছে না। আমাদের জামাই বাবাজি নিজের ছেলের গায়ে হলুদে সবাইকে আনন্দ দেওয়ার জন্য, সবাই পরার জন্য একশো পাঞ্জাবি একশো শাড়ি এনেছেন এক কালারের। এখন সবাই একেবারে এক কালারের। তো অনুভা বলছে, না এটা আমার নিজের শাড়ি, আমি ওই লাল শাড়ি পরবো না, এটাই পরবো। ও হলুদটা পরেছে, আর সবাই এক কালারের শাড়ি পরেছে। কালো ব্লাউজ পরা এই হলো অপুর ছোট বোন অর্পা। ও ডিগ্রিতে পড়ে। দাদার বিয়েতে সর্বোচ্চ আনন্দ করার চেষ্টা করছে। নাতনিটা খুবই বিচক্ষণ, ঘরে একেবারে মা জেঠিদের সাথে তালে তালে সব কাজ করছে। মোট কথা ও বাবা মায়ের দাদার একেবারে প্রাণ ভোমরা বলতে পারেন। ওর বিচক্ষণতার কথা আগে শুনেছি, কিন্তু এখানে এসে স্বচক্ষে সব দেখছি। মা বাবাকে ভালো বুদ্ধি পরামর্শ দেওয়া, বিয়ের সব আয়োজন করা, কোন সময় কি করতে হবে, কাকে কি করতে হবে, কিভাবে করতে হবে, সব কিছু ওর আইডিয়া। অপুর বাবা মা। আমাদের জামাই বাবাজি বলাই রঞ্জন শীল, ও কিন্তু খুবই ভালো একজন চিকিৎসক। ফেনীতে অনেক বড় ঔষধের দোকান, পাশাপাশি নিজের চেম্বার আছে। খুবই ভদ্র, নম্র, বিনয়ী এবং বিচক্ষণ একজন মানুষ। ছোট মেয়েটা বাবার মতোই হয়েছে। আমাদের অপুও কিন্তু বাবার মতোই গড়ে উঠেছে। প্রাইভেট একটা চাকরি করে, পাশাপাশি বাবার সাথে ওষুধের দোকানে বসে। অপুর মা বাবা দুই বোন, তিন ছেলে মেয়ে বাবা মায়ের চোখের মণি। এত জোরে মিউজিক বাজছে, পুরো বাড়িটা যেন কাঁপছে। কারো কথা কেউ শুনে না। অপুকে ওর জ্যাঠাতো দাদারা স্টেজ থেকে প্রায় কোলে করেই উঠিয়ে নিয়ে আসলো। তো সবাই ওকে ঘিরে আনন্দ করছে। দেখুন পুরো বাড়ি যেন নাচছে এরকম লাগছে। ছোট বড় সবাই আনন্দে আত্মহারা, মাঝখানে অপু।
অপুর জ্যাঠাতো দাদারা, আত্মীয় স্বজন, ছোট ভাই, বড় ভাই যত আছে, ভগ্নিপতিরা সবাই নেচে গেয়ে উল্লাস করছে। পুরো বাড়িটা রঙিন করে সাজিয়ে নিয়েছে। এদিকে সবার পোশাকও লাল গোলাপি, দেখতে আসলে ভালোই লাগছে, অনেক আনন্দ লাগছে। বাড়িতে সবার বড় বড় ঘর, কিন্তু জায়গাও আছে। গতকাল রাতেও ঘুমাতে পারি নাই, আজও মনে হয় ঘুমাতে পারবো না, যা অবস্থা দেখা যাচ্ছে। কিছুক্ষণ সবার সাথে আনন্দ করে আবার চলে আসলো স্টেজে। ওনার গায়ে একটা সুন্দর পাঞ্জাবি ছিল, তো ওরা সবাই ওটা খুলে ওই লাল পাঞ্জাবিটা পরিয়ে দিয়েছে। আমি বলেছিলাম এই পাঞ্জাবিটা দেখতে ভালো লাগছে না, খুলে ফেলো। তো নাতিরা কেউ মানছে না, ওরা বলছে না আজকের দিনে দাদু এটা পরবে। আমি একটা শাড়ি পরেছিলাম, পরে জামাই বাবাজি বলছে না এটা পরেন। তো জামাই বাবাজি আমাদের সবার জন্য শাড়ি এনেছেন, তো আমাকে এটা দিয়েছে, তাই আমিও নতুন শাড়িটা পরলাম। আমাদের বিপ্লবের ছেলে, ওকে কেক খাইয়ে দিচ্ছি। এইভাবে করে একে একে সবাই অপুকে আশীর্বাদ দেবে, কেক খাওয়াবে, ছবি উঠাবে, ভিডিও করবে। এরকম করতে করতে মনে হয় রাত শেষ হয়ে যাবে। ভিডিওটি এখানেই শেষ করব। দেখা হবে আগামীকাল সকালবেলায় বিয়ের অন্যান্য আনুষ্ঠানিকতা নিয়ে একেবারে রাত পর্যন্ত সব কিছু দেখাবো।